জাল দলিল আর অরিজিনাল দলিল, এই জিনিসটা আসলে বোঝার উপায় কি বা বুঝতে পারবো কিভাবে আমরা, এই বিষয়টা নিয়ে আমি আজকে বলবো। আমি Barrister Lima Anjuman, Bangladesh Supreme Court. দেখা যায় যে আমরা যারা প্রফেশনাল, আমরা অনেক সময় দলিল হাতে নিলে কিন্তু বুঝতে পারি যে এই দলিলটা হয়তো বা অরিজিনাল না, বা দলিলটা ফেব্রিকেটেড, বা দলিলটা কোনো কারণে জাল করা। কিন্তু যারা নর্মাল মানুষ, সাধারণ মানুষ, যারা সবসময় আসলে দলিল নাড়াচাড়া করে না বা দেখা হয় না, তারা আসলে কিভাবে বুঝবে? এই ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা বলি যে যখনই কোনো ল্যান্ড রিলেটেড, প্রপার্টি রিলেটেড বা কোনো ফ্ল্যাট বা কোনো ভ্যালুয়েবল জিনিসের দলিলের ব্যাপারে কথা আসে, তখনই কিন্তু আমরা একটা জিনিস সবসময় বলি যে দলিলটা অথেন্টিক কিনা সেই জিনিসটা সার্চ করে দেখা বা সেই জিনিসটার ব্যাপারে ভালো করে তল্লাশি করা। এই জিনিসটা যখনই আপনি করতে যাবেন, আপনি যখনই সাব রেজিস্ট্রার অফিসে যাবেন, ভূমি অফিসে যাবেন, গিয়ে আপনার হাতে যে দলিলটাই আছে সেই দলিলটার একটা নাম্বার থাকে, কিন্তু সেই দলিলের নাম্বারটা দিয়ে যখন আপনি বালাম খাতায় সার্চ দিবেন, যদি আপনার হাতে থাকা দলিলটা এবং বালাম খাতায় এন্ট্রি করা দলিলটা যদি সেম দলিল হয়, তাহলে কিন্তু আপনার বুঝতে আর কোনোই অসুবিধা হবে না যে আপনার দলিলটা অরিজিনাল। আর যদি এমন হয় যে আপনার দলিলটা আসলে জাল, তাহলে কিন্তু কোনোদিন কোনো অবস্থায় আপনার এই দলিলটা কিন্তু আপনার সাব রেজিস্ট্রারের যে বালাম খাতা, সেই বালাম খাতার নাম্বারের সাথে এই দলিলটা কিন্তু মিলবে না। এটা গেল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে দলিলের কিছু ফরম্যাট থাকে, ক্রাইটেরিয়া থাকে। এবং আরেকটা জিনিস আপনি মাথায় রাখবেন যে দলিলটা যে স্ট্যাম্পে হয়, সেই স্ট্যাম্পটার পিছনের পাতায় আমরা যদি পিছনে দেখি, ওইখানে কিন্তু স্ট্যাম্পটা যখন ভেন্ডরের কাছ থেকে নেওয়া হয়, তখন কিন্তু ওইখানে একটা ইনিশিয়াল, মানে একটা সিগনেচার এবং ডেট দেওয়া থাকে। This is very important. যদি এমন হয় যে আপনি জানেন যে এই দলিলটা 15-20 বছর আগের, কিন্তু আপনি যে দলিলটা হাতে আপনার আছে সেটার অপোজিট পাতায়, উপরের পাতায়, উপরের কর্নায়, পরের পাতায় যদি কর্নারে আপনি দেখেন যে দলিলটা রিসেন্ট ডেটে নেয়া, 1-2 বছরের মধ্যে ডেটে নেওয়া, মানে এটা 15-20 বছরের আগের ডেটের দলিল, মানে স্ট্যাম্প পেপারটা না, তাহলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে এটা আসলে পরে ফেব্রিকেটেড করা। সো এই যে কয়েকটা জিনিস, এবং দলিলের কিন্তু এখন স্পেসিফিক একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটেই কিন্তু দলিলগুলো হতে হয়। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, আপনার যদি মনে হয় যে না, তারপরেও আপনি আসলে এই দলিলটার ব্যাপারে আরও ভেরিফাই করতে চান, একদম অথেন্টিক ভেরিফিকেশনের উপায়টাই হচ্ছে সাব রেজিস্ট্রার অফিসে যেয়ে ভেরিফাই করা। এবং যে কোনো দলিল লেখক যে আছে, তারা রেগুলার দলিল লেখে, তাদের হাতে দলিল দিলেও কিন্তু তারা বুঝতে পারে যে এটা অরিজিনাল দলিল নাকি এটা ফেব্রিকেটেড দলিল। সো দলিল চেনাটা আসলে খুব কঠিন কিছু না, এটার জন্য জাস্ট আপনাকে একটু প্যাশনেটলি আপনাকে একটু এই ওয়েগুলো ফলো করতে হবে।